হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিরানাস ওয়ার্ল্ড থেকে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আজকের ভিডিওটা হচ্ছে ঈদের দিন বিকালে আমরা চারজন আনন্দ ভবনে গিয়েছিলাম। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আপনাদের সাথেও একটু শেয়ার করতেছি। যেহেতু এবারের ঈদ আমরা আমাদের বড় ভাইয়ের বাসায় একসঙ্গে করেছি সব ভাই বোন মিলে, আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে ঈদটা উপভোগ করেছি। তারপরে ঈদের দিন বিকেলবেলায় আমরা কিন্তু এই যে ঘুরতে গিয়েছি। ঈদের দিন বিকালে আমার ভাইয়েরা, আমার আম্মা সবাই চলে যাবে গ্রামের বাড়ি, এই জন্য আমরাও আর এই যে চলে এলাম একটু ঘুরতে। সরাসরি ভাইয়ের বাসা থেকে এই চলে এলাম এখানে হাতির ঝিল আনন্দ ভ্রমণ করতে। আমি, আমার হাজব্যান্ড, তারপরে আমার দুই মেয়ে, আমরা চারজনে এসেছি। আমার মেয়েরা তো এখানে এসে অনেক আনন্দ পেয়েছে। আসলে এখানে এই স্পিড বোটে উঠলেই কিন্তু মানে অনেক ভালো লাগে, যেহেতু পানির মাঝখানে থাকি আমরা, মানে এই যে দুপাশে পানি থাকে আর সবুজ গাছপালা, আমাদের মাথার উপরে কিন্তু আকাশ, মানে অন্যরকম একটা অনুভূতি হয় আর কি। ঈদের দিন, ঈদের পরের দিন, এই দুই দিন ছিল হাতির ঝিলে আনন্দ ভ্রমণ। মানে এই যে এখানে স্পিড বোটে মানে কোনো এই পাশ থেকে এই পাশে হওয়া যাবে না, এদিক এক জায়গা থেকে এক জায়গায় যাওয়া যাবে না, শুধুমাত্র আনন্দ ভ্রমণ করা যাবে। জনপ্রতি 80 টাকা করে, এখানে 30 মিনিট করে ওনারা চড়াবে। মানে হচ্ছে ঈদ আনন্দ আর কি, এই জন্য এটার নাম হচ্ছে আনন্দ ভ্রমণ। যখনই এখানে উঠলাম, এটা স্টার্ট করলো স্পিড বোটটা, তখন এই যে যখন পানির মাঝখানে ছিলাম আমরা, মানে কেমন যেন একটা শান্তি অনুভব করেছিলাম। অনেক সুন্দর বাতাস বইছে আর দুপাশে সবুজ গাছপালা, মাঝখানে পানিটা কেমন সবুজ কালার। নিঃশ্বাস নিচ্ছি মন ভরে। আসলে কিন্তু এই যে এখানে এসে অনেক আনন্দ করেছি আলহামদুলিল্লাহ। আসলে মাঝে মাঝে কিন্তু এরকম আনন্দ উপভোগ করা আমাদের সবার দরকার। যেহেতু ঈদের দিন ছিল, এই যে ভিড়টা কিন্তু অনেক কম ছিল, আর আমরা গিয়েছি 4টার আগে, তাই তখন কিন্তু মানুষের ভিড়টা অনেক কম ছিল। তবে তার পরবর্তীতে সবাই কিন্তু মানে আসতে শুরু করেছে, এখানে অনেকে মানে আনন্দ ভ্রমণটা করবে।
দেখেন যখন স্পিড বোট চলছিল তখন দেখেন এই যে পানির ঢেউগুলো কি সুন্দর উঠতেছিল, অনেক ভালো লাগছিল। আমরা যেখানে উঠেছি এখানে মানুষের সমাগম অনেক কম ছিল, মানে এখানে কিন্তু মাত্র কয়েকজন ছিল। কি সুন্দর দেখেন ঢেউগুলা, আশা করছি আপনাদের ভালো লাগতেছে, উপভোগ করতে থাকুন। আসলে আমি কি একা একাই শুধু এগুলা দেখবো আর উপভোগ করব, তা আপনাদের জন্য কিছুটা ক্লিপ আমি রেখেছি শেয়ার করার জন্য। কেমন লেগেছে আপনাদের, কেমন লাগতেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা যারা এখনও পর্যন্ত ঢাকায় থেকে হাতির ঝিলে আসেননি, একবার আসবেন বাচ্চাদের নিয়ে, দেখবেন বাচ্চারা অনেক আনন্দ পাবে এবং আপনারাও কিন্তু অনেক আনন্দ পাবেন। একটু গরম লাগছিল, তারপরও গরমের মাঝেও কিন্তু শান্তি পাচ্ছিলাম, যেহেতু এই যে পানি ছিল, সবুজ গাছপালা, মানে এগুলো দেখেই কিন্তু শান্তি পাচ্ছিলাম। আমি এর আগে আরও কয়েকবার এসেছিলাম, তবে আজকে মনে হচ্ছে আসলে আনন্দটা অন্যরকম লাগতেছে সত্যি। কিন্তু আনন্দ ভ্রমণ কিন্তু আনন্দে কেটে গেল ভ্রমণটা। 30 মিনিট সময় ঝটপট চলে গেল, আমাদের সময় কিন্তু শেষ হয়ে গেল, আমরা এখন নেমে যাব। তারপরে পাশে আরেকটা বিনোদন কেন্দ্র ছিল, ওখানে আমরা একটু ঘোরাঘুরি করেই তারপরে বাসার দিকে রওনা দিয়েছি। আসার সময় আমরা অনেকগুলো আইসক্রিম কিনে এনেছি। তারপরে বাসায় এসে ফ্রেশ হয়ে আমরা সবাই মিলে আইসক্রিম খেয়েছি। আসলে দেখেন এই যে এই দৃশ্যগুলোর সৌন্দর্য উপভোগ করার মতোই। তারপরে বাসায় আসার পরে রাতের বেলায় আমার মেয়ে বলেছে, আম্মু যেহেতু আপনি ঈদের আগের দিন হাতে মেহেদি দিতে পারেননি, তো আজকে লাগিয়ে দিই। তো রাতের বেলা আমার মেয়ে দেখেন আমার হাতে মেহেদি লাগিয়ে দিয়েছে। জটপট, মানে সময় কম ছিল, জটপট করে হালকা ডিজাইন করে লাগিয়ে দিয়েছে। আমার আজকের এই ছোটো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। আপনাদের সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমি এখানে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।